মানুষ বড় অভিমানী প্রাণী। সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁইয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি আছি তো, মন খারাপ কেন? সে চায় মাঝরাত্রিরে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে। সে চায় তার জন্য মাঝরাত্রিরেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ, অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যা মিথ্যি অজুহাত বানাক, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখি দেখি তোমার জ্বর হয়নি তো।
অভিমানে দূরে সরে যেতে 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 চাইতেই কেউ বলুক, খানিক ভুল করেছি বলেই কি দূরে সরে যেতে হবে? তবে এই যে এত ভালোবাসি, তাতে আরো কাছে আসা যায় না? আরো আরো কাছে, অনেক অনেক কাছে। মানুষ বড় অভিমানী প্রাণী। তারা দুইজনই কেবল ভাবে এই সবই ওই অন্য মানুষটা করুক, অন্য মানুষটা। কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়ে যায়। মানুষ বড্ড অভিমানী প্রাণী। অভিমানে সে ক্রমশই দূরে চলে যায়, বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ। সাদাত হোসেনের একটা কবিতা, মানুষ বড় অভিমানী প্রাণী। ইগো আমাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়, দূরে ঠেলে দেয় একজন আরেকজনকে। সবই মানুষের প্রত্যাশায় থাকে, কেউ কেয়ার করুক আমাকে। দুইজনই চায়, হয়ে ওঠে না। একজন ভাবে সেটা অন্যজন করুক। সো এই জায়গা থেকে সাদাত হোসেন এই লেখাটা লিখেছে। দারুণ, অসাধারণ লেখেন।